বর্ধমান জেলার রায়না ২ নম্বর ব্লকের আলমপুর মাধবডিহি এলাকায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় মিছিলের আয়োজন করা হলো। রাজ্য জুড়ে লোকসভা নির্বাচনে ২৯টি আসনে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। এক্সিট পোলের হিসেবে বাংলায় বিজেপির যে জয় জয়কার হবে তা এক প্রকার নির্ধারণ করে দেওয়া হয়েছিল। কিন্তু ৪ জুন যখন লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়, তখন দেখা যায় পশ্চিমবঙ্গে বিপুল ভোটে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস তথা মা মাটি মানুষের সরকার। উল্টে গত লোকসভা নির্বাচনের থেকেও কম আসন পেয়েছে বিজেপি। তাই এই জয় নিজেদের মধ্যে ভাগ করে নেওয়ার জন্য আজ মাধবডিহি অঞ্চলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় মিছিলের আয়োজন করা হয়। এদিনের বিজয় মিছিল রীতিমতো জনজোয়ারে পরিণত হয়। তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক থেকে শুরু করে সাধারণ মানুষ একে অপরকে সবুজ আবিরে মাখিয়ে জয়ের আনন্দে মেতে ওঠেন। বিজয় মিছিলের নেতৃত্ব দেন রায়না ২ নম্বর তৃণমূল কংগ্রেসের সভাপতি সৈয়দ কলিমুদ্দিন এবং রায়নার বিধায়ক শম্পা ধারা। এদিনের বিজয় মিছিল আলিমপুর মাধবডিহি তৃণমূল কংগ্রেসের ব্লক কার্যালয় থেকে শুরু হয়। মাধবডিহি অঞ্চলের যে তিনটে বুথ রয়েছে, সেই তিনটি বুথ পরিক্রমা করে আবারও পার্টি অফিসের সামনে এসেই শেষ হয়। একথা জানালেন রায়না ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৈয়দ কলিমুদ্দিন। রায়না থেকে কৃষ্ণ সাহার রিপোর্ট, SAMYAJIT NEWS।
আজকের বিজয় মিছিল কোথা থেকে শুরু করেছেন, কোথায় শেষ করবেন?
আমরা আজকে আমাদের আলমপুর মাধবডি যে তৃণমূল কংগ্রেসের ব্লকের কার্যালয় আছে, সেখান থেকে আমরা শুরু করেছি, সেখানেই শেষ করব। আলমপুর মাধবডি যে তিনটে বুথ আছে, সেই বুথকে আমরা পরিক্রমা করছি। যে মানুষের আজকে জনজোয়ার, এলাকার যে শান্তি শৃঙ্খলা এবং তৃণমূল কংগ্রেসের উন্নয়নে সামিল হয়েছে। আজকে 29টা সিট তৃণমূল কংগ্রেস পেয়েছে পশ্চিমবাংলার বুকে। যারা বিজেপি সরকার মনে করেছিল যে পশ্চিমবাংলাকে দখল করবো বলে নরেন্দ্র মোদী থেকে অমিত শাহ থেকে ওদের যত বাইরে থেকে যত পরিযায়ী শ্রমিকের মতন এসেছে, এসেও কিন্তু বাংলাকে দখল করতে পারেনি। বাংলার মানুষ বুঝিয়ে দিয়েছে যে তৃণমূল কংগ্রেসের ছাওয়ার তলা এমন একটা ছাওয়ার তলা যে বট গাছের ছায়ার তলা, আমরা সবাই জানি। তাই আজকে 29টা সিট দিয়ে মমতা ব্যানার্জিকে যে একটা উন্নয়নের যে ধারাকে অব্যাহত রাখা এবং সারা ভারতবর্ষে উন্নয়ন যে রাজ্যে হয়েছে সেটা তার আজকে প্রমাণ যে পশ্চিমবাংলা উন্নয়ন করেছে এবং প্রত্যেকটা নেতৃত্ব আজকে মমতা ব্যানার্জির দিকে তাকিয়ে আছে।
ধন্যবাদ। আমার নাম পরিচয়?
আমার নাম সৈয়দ কলিমুদ্দিন, আমি রায়না 2 ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
এই জয় কাজকে উৎসর্গ করবেন, মানে কি বলবেন?
আজকে আমি প্রথমেই আমাদের মা, আমাদের নেত্রী, জননেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি প্রণাম জানাই, আমি ধন্যবাদ জানাই। আজকে বাংলার মানুষ যে রায় দিয়েছে, বাংলার মানুষ দুহাত তুলে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করেছেন। তাই আমাদের সারা বাংলায় আজকে 29টা আসন এবং আমাদের সেখানে আমাদের মানুষ, প্রত্যেকটা গ্রাম বাংলার মানুষ, প্রত্যেকটা মায়েরা লক্ষ্মীর ভাণ্ডারের জয়ের যে আশীর্বাদ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়েছে। তাছাড়া সমস্ত আমাদের যে মোট 68টা প্রকল্পের যে আজকে দেখতেই পাচ্ছেন যে রায় দিয়ে দিয়েছে, 68টা প্রকল্পের প্রত্যেকটা মানুষ যে পাচ্ছে, সেই রায়টা আজকে দুহাত তুলে দিয়ে দিয়েছে।
কোথা থেকে শুরু হয়েছে, কে কে আছে?
আজকে আমাদের রায়না 2 নম্বর ব্লক থেকে কলিমুদ্দিন এবং এমএলএর উদ্যোগে আলমপুর পার্টি অফিস থেকে শুরু হয়েছে। গোটা গ্রাম পরিক্রমা করা হয়েছে। প্রায় 10,000 লোক, মানুষের যা স্বতঃস্ফূর্ত ভাব দেখে আমরা আপ্লুত। যা রেজাল্ট হবার কথা নয়, তার থেকেও রেজাল্ট ভালো হয়েছে আমাদের রায়না 2 নম্বর ব্লক। মানুষের আশীর্বাদ নিয়ে আমরা আগিয়ে চলছি, সুশৃঙ্খলভাবে আমরা মিছিল আগিয়ে নিয়ে যাচ্ছি।
ওনার নাম পরিচয়?
আমার নাম, আমি পাঁইটা 1 নম্বর অঞ্চলের উপপ্রধান রামচন্দ্র পাল।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.